আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও এমন কি একটা জীবন সামান দিব আপনারা আপনারা কল্পনা করতে পারবেন না যে সামানটা দিব আজকে এই কিতাবটা দিয়ে দিয়ে দিব। কিতাবটি বহুত একটি বড় হয়। অবশ্যই কিতাবটি আমার একটা উস্তাদা হাতের কিতাব, দেখতেছেন এই বড় কিতাব, কিতাবুল শয়তানা। কিতাবুল শয়তানা এই কিতাবতে আপনারা দিব। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। এমন একটা সামান দিব আপনার জীবনের লাইফ বদলে যাবে। এই নস্কার দ্বারা আপনি যে কোনো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর মাঝে আমি বলে দিব। আজকে ধরুন আমি বাইতাইছি, এই জন্য ভিডিও ছাড়তাছি। এবার আবার চলে যাব, আবার চলে যাব বাইরে, আমি বিদেশে চলে যাব, এই জন্য ভিডিও ছাড়তে পারি না। এমন সামান একটা দিব আজকে, আপনার জীবনের লাইফ বদলে যাবে। যদি আপনি কাজ করতে চান, শিখতে চান তো শিখতে পারবেন ইনশাল্লাহ। শিখবার হলে আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one, এটা আমার মোবাইল নাম্বার। চাইলে ফোন করতে পারেন, কল করতে পারেন, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতন সামানটি যেন দিব, বহুত বড় একটি নস্কার দ্বারাতে আপনি কাজ করতে পারবেন, আপনার জীবনের লাইফে চলে যাবে, জীবনের মধ্যে বহুত কিছু করতে পারবেন এই নস্কার দ্বারা। যে আমলটি দিব এই আমলের দ্বারা আপনি এই আমলটা একটি কুপুরি আমল হয়, একটি কুপুরি আমল হয়। এই আমলটি হয়, কিতাবটি আমার কাছে বেশি দিন থাকবে না, নিয়ে নিবি আমার উস্তাদে। আমি আনছিলাম একজন থেকে দাঁড় হিসাবে দিচ্ছে দিছে, এবার আবার দিয়ে দিব। কি জন্য একটি লাশ একটি আমল দিয়ে যায় আপনারা মাঝে। ভিডিও দেখবেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি পরের নস্কারটি আমি বলে দিচ্ছি কেমনে কাজ করতে হয় না করতে হয়, আমি বলে দেবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ।
এই স্ক্রিনশটটা যে না যে নকশাটি দেখতেছেন, অবশ্যই এই নকশাটি দিয়া আপনি একটি মানুষকে, একটি মানুষ তো বেশি নয়, বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষের পাগল করতে পারবেন, ব্রেন শট করতে পারবেন। অবশ্যই কাজটি সঠিকভাবে করলে অবশ্যই কাজটি হতে হবে। ব্রেন শট করতে পারবেন এই নস্কার দ্বারা। কেমনে কাজ করতে না করতে ভিডিও মাঝে বলে দিব। অবশ্যই অবশ্যই একটি এটা হলো কুপুরি একটি নস্কা। আপনার এই কাজটি করতে চান না যেন বাইচান্স নিজের ক্ষতি হতে পারে। এই নস্কাটি সবাইকে ইজ্জত দেওয়া আছে, হলো অবশ্যই সবাই কাজটি করতে যাবেন না, যদি না পারেন যাবেন না, আর যদি পারেন তো যেতে পারেন। এই নস্কার দ্বারা এই নস্কার দ্বারা আপনি বহুত কিছু কাজ করতে পারবেন, মানুষের পাগল করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনার ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না, লাইক করতে বলবেন না। এই একটি নস্কা কেমন কাজ করতে না করতে বলে দিব।
আপনার শনিবার দিন এই নস্কাটি আপনি পাক পবিত্র হিসেবে বসে ম্যাক্স আপনার কালি দ্বারা ম্যাক্স আপনার কালি দ্বারা বসপাতের উপরে এই নস্কাটি লিখতে হবে। লেখার পরে আপনি এই তাবিজটি আপনি কি নদীতে গিয়া নদীতে যাবেন, যাওয়ার পরে এই তাবিজটি এই তাবিজটি নদীতে গিয়া গঙ্গা জলটা ধৌত করে ধৌত করে সেই মানুষটারে আপনি খাওয়াই দিবেন। দেখবেন এই মানুষটা বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষটা পাগল হয়ে যাবে। আমি আবার বলছি, আপনি শনিবার দিন এই নস্কাটি বসপাতের উপরে লিখবেন। লেখার পরে বসপাতের উপরে নদীতে গিয়ে গঙ্গা জল আনিয়া নদী গিয়া গঙ্গা জল আনবেন, গঙ্গা জল দেয়া ধৌত করিয়া সে মানুষটাকে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ দেখবেন সে মানুষটা বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষটা পাগল হয়ে আসবে, পাগল হয়ে যাবে। এটার বাঁচার উপর কোনো জায়গা নাই, এগুলো কাজ আপনারা করবেন না। সবাইকে আমি ইজাজত দিছি, করতে পারেন। অবশ্যই সঠিকভাবে কাজ না করলে বিপরীত হতে পারে। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও একটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা সাবস্ক্রাইব যদি করেন তো আমার চ্যানেলটা আগে যাবে ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। ভিডিও যদি পারেন যদি একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিছু বলবার থাকলে বলতে পারেন ইনশাল্লাহ। তাই আজকের মতো ভিডিও এখন আছে, ভালো থাকেন।